আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা WhatsApp নাম্বারে কিভাবে খুলবো, তো অনেকে জানে না কিভাবে WhatsApp নাম্বার খুলতে হয়। আমি এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিচ্ছি WhatsApp নাম্বার কিভাবে খুলতে হয়। তো WhatsApp account কিভাবে খুলতে হয়, ঠিক আছে, WhatsApp I D, WhatsApp number, WhatsApp account যেটাই বলেন না কেন। তো আমি এখানে WhatsApp দেখতে পাচ্ছেন অ্যাপটা লগ ইন করে নিলাম। WhatsApp অ্যাপটা লগ ইন করার পর এখানে আমরা আমি আপনারা আমি এটাকে আর মানে অন্য একটা WhatsApp এ অ্যাড করতেছি। তো আপনারা আমি কীভাবে করবেন এটা দেখাচ্ছি, যে প্লাস আইকন এখানে আমি অ্যাড করে দেখাচ্ছি, এই যে অ্যাড অ্যাকাউন্ট। তো আমি নতুন করে মানে খুলে দেখাচ্ছি, আপনারা যেভাবে ক্লিক করলে যেভাবে আসবে, ঠিক আছে, এই যে এরকম আসবে WhatsApp টা অ্যাকাউন্টে এরকম আসবে। প্রথমে আমাদেরকে কি করতে হবে, দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশ লেখা, এখানে একটা ক্রি টিক চিহ্ন আছে, এখানে ক্লিক করতে হবে আমাদেরকে। প্রথমে ক্লিক করে এই যে বাংলাদেশটা সিলেক্ট করে দিতে হবে। এখানে সিলেক্ট করে দেওয়ার পর এখানে তারপর আমাদের ফোন নাম্বার দিতে হবে। আমি এখানে যদি ফোন নাম্বারটা দিয়ে দিই, তো এখানে ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে কোড নাম্বার যদি থাকে জিরো দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন একটি আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি। তারপর আমরা নেক্সটে ক্লিক করবো। এখান থেকে নেক্সটে ক্লিক করার পর এখানে কান্ট্রি কোডটা দেখো চলে গেছে, ঠিক আছে। আমরা এখানে আবার ক্লিক করে কান্ট্রি কোডটা দিতে হবে। তারপর আমরা কি করতে হবে, এখানে আবার আমরা দেখতে পাচ্ছেন কীরকম আছে। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এবার কিন্তু নিয়ে নিবে, দেখতে পাচ্ছেন this is the correct number, মানে এটা কি সঠিক নাম্বার? হ্যাঁ, ইয়েস, এখানে দেখতে পাচ্ছেন ইয়েস, ইয়েসে ক্লিক করব। যদি ইয়েস যদি কারেক্ট নাম্বার না হয় তাহলে আপনি এডিটে দিয়ে নতুন করে করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করবো, ঠিক আছে। তো এখানে নিচে to automatically verify with a missed call to your phone, phone number একটি মিস কল চলে আসবে, তাহলে আমরা এখানে এটা কন্টিনিউ অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। কন্টিনিউ করতে হবে। তো আমি এখানে কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর এই যে নাম্বারটা এখানে দেখাচ্ছে, হ্যাঁ, তো এখানে কিন্তু আমাদেরকে একটি কোড দিতে পারে, বাকি এখানে মিস করলে এসে কিন্তু অটোমেটিক এটা সেভ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করব আসলে কি দেখে, আমি লাইভ প্রুফ এখানে দেখাচ্ছি, কাটাছিড়া করবো না আশা করি। তো এখানে এখনও কিন্তু আমাদেরকে মেসেজ মিস কলও দেয় না, মেসেজও আসে না। এই যে দেখতে পাচ্ছেন চলে আসে স্টিল ওয়ার্কিং, মানে পুরোপুরি এখানে স্টিল ওয়ার্কিং করতেছে। আপনার এখানে হয়তো কোনো মেসেজ আসবে না। দেখি এখানে কি দেখায়, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি, তাহলে আপনি মাঝখান দিয়ে কোনো সমস্যা হলে সেটা আপনি এখান থেকে বুঝতে পারবেন, ঠিক আছে।
তো আমাদেরকে দেখতে পাচ্ছেন নো কল ডিটেক্টেড, এখানে কলের কোনো সিগন্যাল পাচ্ছে না। তো আমরা কি করব, এখানে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই আনাদার ওয়ে, অন্য উপায়ে আমরা ভেরিফাই করব। তো এখানে ক্লিক করলাম, আমি ভেরিফাই আনাদার ওয়ে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চুজ how to verify, মানে কোন উপায়ে আমরা ভেরিফাই করতেছেন। এখানে দেখতে পাচ্ছেন receive S M S, miss call, voice call, মানে যে কোনো মাধ্যমে আমাদেরকে তারা এই এটা জানিয়ে দিবে, কোড নাম্বারটি জানিয়ে দিবে, ঠিক আছে। তো রিসিভ এস এম এস আমি একটার উপরে ক্লিক করলাম, এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপর দেখি কিসে আসে, আমাদেরকে এস এম এস দেয় নাকি কলে দেয়, ঠিক আছে। হয়তো কল চলে আসতে পারে বা এস এম এসে চলে আসতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন সেন্ডিং কোড এখানে আসতেছে, আমরা হয়তো কল আসবে মনে হয়।
তো তারা আমাদেরকে কলের ভিতরে, কলের মাধ্যমে কিন্তু আমাদেরকে কোড নাম্বারটা দিবে। আমরা এই কলটা রিসিভ করে তাদের কোড নাম্বারটা শুনবো, ঠিক আছে? কোড নাম্বারটা ভালোভাবে শুনবেন, চাইলে আপনি রেকর্ড করে নিতে পারেন। তো কোড নাম্বারটা শুনে দেন তারপরে এখান থেকে কেটে দিব, বা কেটে গেলে আমরা এখানে এই যে কোড নাম্বারটা এবার বসিয়ে দিব, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন এটা দিচ্ছে আমাদেরকে, এটা কিন্তু সেট হয়ে গেছে অটোমেটিক, এই যে ভেরিফাইড, ঠিক আছে? ভেরিফাইড কিন্তু অটো হয়ে গেছে। এখানে এখানে আমাদেরকে কি করতে হবে, এই যে নামটা দেখতে পাচ্ছেন, নাম জায়গা আপনি যে কোনো নাম দিতে পারেন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে এই নামটা দিব না, একটু চেঞ্জ করে দিব, ঠিক আছে? আমি শুধু একটুকু দিলাম। এবং কি নিচে দেখতে পাচ্ছি যে এখানে প্লাস, এখানে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে আপনি ফটো সেট করতে পারেন। তো আমি এখন ফটো সেট করবো না, আমি এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করে এটাকে এটাকে কনফার্ম কন্টিনিউ করলাম। আমি আপাতত ক্যান্সেল দিয়ে দিলাম, ঠিক আছে? স্কিপ করে দিলাম। পরবর্তীতে আমি add email email address add করতে বলছে, তো আমি তাও স্কিপ দিয়ে দিলাম। তো আমি এগুলো পরে অ্যাড করে নিব, ঠিক আছে? এভাবে আপনি কিন্তু অ্যাড করে নেবেন, প্রফেশনালভাবে একটি এখানে ই করে নেবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বারটা খুলে নেবেন। আমি যেগুলো যেগুলো স্কিপ করলাম আপনি এগুলো অবশ্যই দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আমি এখান থেকে আপনার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার খুলে ফেললাম ইজিলি। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন আর একটি লাইক দিবেন। ধন্যবাদ।